হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে TR skill digital e learning প্ল্যাটফর্মের ফেসবুক মার্কেটিং এর ফার্স্ট ক্লাসে স্বাগত। আমরা আজকে শিখব কিভাবে আমরা একটা ফেসবুক ওপেনিং করে আমরা এখান থেকে একটা আনলিমিটেড ইনকাম করতে পারব। এখানে বিভিন্ন ধরনের ফেসবুক অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ রয়েছে। একটা হচ্ছে 0 + 2FA, একটা হচ্ছে 30 + 2FA। এক একটার দাম এক একটা, সেটা হচ্ছে আপনাদের প্রতিদিন গ্রুপে আপডেট দেওয়া হবে। এখন আপনারা কাজটি করতে হলে বা কাজটি শুরু করতে হলে আপনাদের চারটি অ্যাপের প্রয়োজন হবে। একটা হচ্ছে সর্বপ্রথম ফেসবুক লাইট। ফেসবুক লাইট অ্যাপসটা আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গুগল শিট, গুগল শিটটাও আপনি হচ্ছে গুগলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন হচ্ছে আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ করবেন গুগল শিট লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন লেখা আছে, এই জন্য ওপেন উঠেছে। ইনস্টল করা আছে দেখে ওপেন লেখা উঠেছে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে এখানে এরকম ইনস্টল লেখা থাকবে, সেই ইনস্টলের উপর ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। সেকেন্ডে লাগবে হচ্ছে আমাদের ফেসবুক লাইট অ্যাপস। আপনি এখানে ফেসবুক লাইট লিখে সার্চ করলে আপনার সামনে সেমভাবে ফেসবুক লাইট অ্যাপসটি চলে আসবে। আপনি এখান থেকে ফেসবুক লাইট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপরে আমাদের আরও দুইটি জিনিসের প্রয়োজন হবে, সেটি কি? সেটি হচ্ছে 2FA, মানে আমাদের 2FA এর কাজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই 2FA বের করতে হবে। 2FA বের করার জন্য আমাদের একটি ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইটটি হচ্ছে আমরা গুগল ক্রোমে অ্যাভেলেবেল পেয়ে যাব। এই জন্য সরাসরি গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে চলে আসার পরে সার্চ বারে 2FA live লিখে সার্চ করব। দেখুন আমি এখানে কি লিখবো, 2FA live, এই লেখাটা আপনারা খেয়াল করবেন। 2FA live লিখে সার্চ করব। 2FA live লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। ফার্স্ট পেজ যেটা দেখবেন 2FA, এই যে 2FA, এই 2FA এর এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে এটা আমরা হোম স্ক্রিনে অ্যাড করে নিব এই পেজটাকে। এইখানে যদি আমরা রাখি তাহলে আমাদের অনেক সময় দুই তিনটা ব্রাউজারের প্রয়োজন হবে, এই জন্য আমরা এটাকে হোম স্ক্রিনে অ্যাড করে নিব। হোম স্ক্রিনে অ্যাড করার জন্য উপরে তিনটা থ্রি লাইন পাবেন। তিনটা থ্রি লাইনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এই যে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনস্টল লেখা আছে, আপনি এখানে ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এটা যদি ইনস্টল করে নেন তারপরে এখান থেকে অ্যাড টু হোম স্ক্রিন করে দিবেন, তাহলে এটা হচ্ছে আপনার হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হোম স্ক্রিনে এই যে অ্যাড হয়ে গেছে। এটাকে আমি ধরে একটু আমার সামনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটাকে আমি তিনটা জিনিস কিন্তু আমার এখানে হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে ফেসবুক ওপেনিং এর কাজটা করব।
ফেসবুক ওপেনিং এর কাজটি করার আগে আমাদের এখানে আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে গুগল শিটটা সাজাইতে হবে। আমরা গুগল শিটটা কিভাবে সাজাবো? গুগল শিটটা সাজানোর জন্য সর্বপ্রথম গুগল শিটটা ওপেন করব। ওপেন করার পরে এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ, এই যে কলমের যে আইকনটা আছে, আমরা এটার উপরে ক্লিক করে আমাদের একটা গুগল শিট ওপেন করে নেব। গুগল শিট যখন ওপেন হয়ে যাবে তখন আমাদের এখানে গুগল শিটটাকে সাজাইতে হবে সুন্দর করে, কোনটাতে কি বসাবো। এই জন্য এটা সাজানোর জন্য আমরা আপনাদেরকে একটা জিনিস দিয়ে দিব কিভাবে সাজাবেন। দেখুন, সেজন্য আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনারা সেটা কিভাবে সাজাবেন। সর্বপ্রথম দেখেন মেল, প্রথমে কি লেখা আছে? মেল লেখা আছে। আমাদের সর্বপ্রথম মেলের প্রয়োজন, এই জন্য আমরা সর্বপ্রথম এখানে মেল লিখব। ফার্স্ট এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন ওয়ান, ফাঁকা একটা ঘর দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন কিভাবে, বা এখানে একটা মেল বা কিছু একটা লিখতে হবে, এই জন্য দেখতে পাবেন একদম নিচে টেক্সট ফর্ম একটা অপশন আছে, এইখানে আপনি মেল লিখবেন। মেল এইখানে টিক চিহ্ন দিয়ে এটা হচ্ছে আপনি সেভ করে নেবেন, এটা আপনার সেভ হয়ে গেছে। তারপরে মেইলের পরে দেখুন আমাদের এখানে কি চেয়েছে, ইউআইডি। এই ইউআইডি, পাসওয়ার্ড, 2FA কি, এগুলো কোথায় পাবেন সেগুলো আমি দেখাই দিব ভিডিওতে, একটু অপেক্ষা করবেন। এখানে ইউআইডি লাগবে, এখানে ইউআইডি, তারপরে সেম ভাবে আবার এখানে প্লাস টিক চিহ্নতে ক্লিক করে আমি সেভ করে দিব। তারপরে আবারও এখান থেকে ইউআইডির পরে দেখুন এখানে চেয়েছে পাসওয়ার্ড এবং 2FA কি, আমি এখান থেকে পাসওয়ার্ড এবং 2FA কি এইখানে লিখে দিব। পাসওয়ার্ড, পাস লিখলেও হবে, এবার পাসওয়ার্ড লিখলেও হবে। তারপরে দেখুন 4 নাম্বার ঘরে হচ্ছে 2FA কি চেয়েছে, আমি এখানে 2 স্পেস দিয়ে FA কি লিখে দিলাম। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে দিব। তাহলে আমার গুগল শিটটাও সাজানো হয়ে গিয়েছে। এখন আমরা এক একটা করে কাজ করব, এক একটা করে এখানে প্রত্যেকটি জিনিস নিয়ে এসে বসিয়ে দিব। এটি ছিল হচ্ছে আমাদের ফেসবুক মার্কেটিং ওপেনিং এর ফার্স্ট ক্লাস। সেকেন্ড ক্লাসে দেখাবো কিভাবে আমরা ফেসবুকটা ওপেন করে আর্নিং করতে পারি। Thank you everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।